আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ৬৬২টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নেই। সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। প্রথমে রয়েছে পেন্ট্রি ম্যান ক্যাজুয়াল, পদের সংখ্যা ১৬২টি, বয়স সর্বোচ্চ ৩২ বছর, ন্যূনতম এসএসসি পাস, উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি, মহিলা ৫ ফুট ৪ ইঞ্চি। Dishwasher casual, SSC pass, ৫ foot ৬ ইঞ্চি, পদসংখ্যা ৮টি। Hygiene helper casual, SSC pass, ১১৬টি পদ। কিচেন হেল্পার ক্যাজুয়াল ২৫টি পদ, SSC pass. Baker helper casual ১২টি পদ, এসএসসি পাস, যে কোনো গ্রুপ থেকে। মেইনটেন্যান্স হেল্পার পদ সংখ্যা ১০টি, SSC pass. Mechanical, electrical, plumbing, সিভিলের উপর ৬ মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, ১ বছরের অভিজ্ঞতা। স্টোর হেল্পার পদ সংখ্যা ৫টি, এসএসসি পাস, ৫ ফুট ৬ ইঞ্চি, শুধুমাত্র এটা পুরুষ করতে পারবে। এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার পদ সংখ্যা ১৪০টি, বিজ্ঞান বিভাগে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস। পাম্প অপারেটর পদ সংখ্যা ১টি, এসএসসি পাস। ফায়ার হেল্পার পদ সংখ্যা ৫টি, এসএসসি পাস, বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার যোগ্য, যে কোনো বিষয়ে গ্রুপে হলেই হবে বা বিজ্ঞান গ্রুপ থেকে অগ্রাধিকার দেওয়া হবে। স্টোর হেল্পার পদ সংখ্যা ১৮টি, এসএসসি পাস, 3 পয়েন্ট থাকতে হবে ন্যূনতম। সিকিউরিটি গার্ড পদ সংখ্যা ১০০টি, ন্যূনতম এসএসসি পাস, ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলা ৫ ফুট আর পুরুষ হচ্ছে ৫ ফুট ৬ ইঞ্চি। এয়ারক্রাফট ক্লিনার পদ সংখ্যা ১৬০টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। টুলস বা ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ অগ্রাধিকার দেওয়া হবে কিন্তু অভিজ্ঞতা না থাকলেও চলবে। ২৩ এপ্রিল ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ ৮৯ দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবে, অর্থাৎ চুক্তি ভিত্তিক এটা পরবর্তীতে আবার প্রয়োজন নবায়ন করতে পারবে। ওয়েবসাইট হচ্ছে bbal.teletalk.com.bd। আবেদন শুরু ২৩ এপ্রিল ২০২৫ তারিখ সকাল ১০টায়, শেষ হবে ২২ মে ২০২৫ তারিখ বিকেল ৫টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটারি অথবা জন্ম নিবন্ধন, SSC, HSC roll, registration number, board, পাশের সাল, জিপিএ এগুলো লাগবে। SMS এর যে ফি অর্থাৎ আবেদনের ফি হচ্ছে ১ থেকে ১৩ নং পদের জন্য ১১২ টাকা, যেটা আপনাকে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS এর মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। SMS code হচ্ছে BVAL9 space দিয়ে ইউজার আইডি, যেটা আপনি অনলাইনে ফর্মটা সাবমিট করলে পাবেন। সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করবে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে। SMS করার পরে মোবাইলে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে সেকেন্ড মেসেজের নিয়মাবলী দেওয়া থাকবে এবং একটা পিন নম্বর দেওয়া থাকবে। এই পিন নম্বর দিয়ে আপনাকে পরবর্তী মেসেজ পাঠাতে হবে।
তো আপনি যখন এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটে আসার পরে এরকম সার্কুলার অপশনগুলো দেখবেন। আপনি যেটাতে আবেদন করতে চান সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে এরকম অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদের পাশে যে রেডিও বাটন রয়েছে, রেডিও বাটনে ক্লিক করবেন। করার পরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার যদি প্রিমিয়াম মেম্বার থাকে, অল জবসে অ্যাকাউন্ট থাকে, তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিয়ে নেক্সটে ক্লিক করে প্রয়োজনীয় সকল তথ্য ফিল আপ করে ছবি আপলোড করে ফর্মটা সাবমিট করবেন। সাবমিট করার পরেই আপনি SMS প্রক্রিয়ায় SMS এ টাকাটা পেমেন্ট করতে পারবেন। কারো বুঝতে অসুবিধা হলে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।